আমাদের এত রোগের মূল কারণ হলো যে খাবারগুলো আমরা খাই সেই খাবারগুলোর ভিতরে পুষ্টি নাই। তো হাইব্রিড খাবারে পুষ্টি থাকে না, হ্যাঁ, অসম্পূর্ণ পুষ্টি থাকে। পূর্ণাঙ্গ পুষ্টি থাকে হলো আল্লাহর দেওয়া প্রকৃত রিয়েল ন্যাচারাল ফুড, যেটা আল্লাহ যেভাবে দিয়েছেন, যেটা প্রকৃতিতে অবিকৃত অবস্থায় আছে। এখন বলতে পারেন যে এই খাবার কি আছে নাকি, ধরেন নাই, কিন্তু যদি থাকতো সেটা ভালো হতো আর কি। এখন নেই যেহেতু, এই জন্য আমরা যা খাচ্ছি সবই আমরা রুগী হচ্ছি। আর ধরেন যাও আছে, ধরেন একটা রাতা মোরগ, সেটাও আমি খাই না, না খেয়ে আমি ফার্মের মুরগি খাই, তারপর ফার্মের ডিম খাই, চাষের মাছ খাই, চাষের মাংস খাই, চাষের গরু, চাষের ছাগল। তো এগুলো কী করে একটা জায়গায় বেঁধে রাখে, এটাকে ফিড দেওয়া হয়, এটাকে মোটা তাজা করার জন্যে ইঞ্জেকশন দেওয়া হয়, স্টেরয়েড দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, আরও অনেকভাবে তাদেরকে প্রসেস করা হয় যেন সে দ্রুত মোটা তাজা হয়ে একটা বড় একটা হাতি গরু এখন হাতি হয়ে যাবে, হ্যাঁ, একটা বিশাল গরু হবে, ওইটা আপনি তাড়াতাড়ি বাজারে বিক্রি করে বেশি বেশি টাকা পাবেন। তো ওটার ভিতরে আসলে চর্বির দলা আর কিছু না। হ্যাঁ, তো এই এটা আপনি খেয়ে হচ্ছে কি আপনি হলেন রোগী হচ্ছেন। তারপরে ধরেন আমরা যদি মানে ধান, যেটা হলো আদি ধান যেগুলো ছিল সেগুলোকে হাইব্রিড করা হয়েছে, জেনেটিক্যালি মডিফাইড করা হয়েছে, করে এখন আমরা যে ধানটা খাচ্ছি সেটা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দ্বারা উৎপাদিত, এবং সেটাকে আবার ওই সাদা ভাত অর্থাৎ ফাইবার ফেলে দেওয়া হয়েছে। তার মানে এটার আর পুষ্টির অংশগুলো থাকলো না। তা আমি জাস্ট চিনির অংশটা থাকলো বা পুষ্টির অংশ ফেলে দেওয়া হয়েছে। তা যার ফলে কি হচ্ছে, আমি খাবার থেকে যে পূর্ণাঙ্গ পুষ্টি ফাইবার এগুলো পাচ্ছি না। তো যার ফলে আমরা এই যে খাবারগুলো খাচ্ছি এর দ্বারা আমার পুষ্টির ঘাটতি তৈরি হচ্ছে। আর ওদিকে এই অতিরিক্ত ক্যালোরি যেগুলো এমটি ক্যালোরি সেগুলো চর্বি হিসাবে ভুঁড়ি বড় করছে বা কোষে জমা হচ্ছে, ওভারলোড হচ্ছে, সেখান থেকে diabetes হচ্ছে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।